যে স্লোগান ছিল আওয়ামী লীগের, সেই স্লোগান কার? যে স্লোগানের জন্য আওয়ামীলীগ ধ্বংস হয়েছে, সেই স্লোগানের জন্য বিএনপি ধ্বংস হবে। লিখে রাখুন, লিখে রাখুন, যে স্লোগানের জন্য আওয়ামীলীগ ধ্বংস, একই স্লোগান যদি আপনি দেন, আপনি ধ্বংস হবেন। যেই পথে গিয়ে অমুক ধ্বংস হয়েছে, সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন। যেই বক্তব্যে, একটা বক্তব্য ছিল শেখ হাসিনার, রাজাকারের বাচ্চা, এই এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মসনদ ধ্বংস হয়ে গেছে। সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে আসছে, আপনার ধ্বংস হয়ে যাবেন, নিশ্চিত ধ্বংস হবেন। এর জন্য আমি অনুরোধ করব, বিএনপি যারা করেন করেন, পড়াশোনা করেন। শুধু ওই চকির তলা থেকে রান্ডা বের করেন না, পুরানো অস্ত্রগুলি বের করেন না, ছুরি টুরি বের করেন না, পড়াশোনা করেন, জানেন দল কি জিনিস, বিএনপি কি জিনিস। আমি চ্যালেঞ্জ দিলাম, যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই, বিএনপির আদর্শ সম্পর্কে জানে না, বিএনপি শব্দের অর্থ জানে না, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না। ওরা দল করে না, ওরা চাঁদাবাজি করে। ওরা দল করে না, খুনের আশ্রয়স্থান খোঁজ করে। ওরা দল করে না, কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খোঁজ করে। ওরা দল করে না, আদর্শ নাই, নীতি নাই, চরিত্র নেই। এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে, রাজনীতি সম্পর্কে জানাতে হবে, ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে। বিরোধী দল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায়, দুর্বল জায়গায় অ্যাটাক করবে, এটা সহ্য করতে হবে, এটা শিক্ষা দিতে হবে, এটা শিক্ষা গ্রহণ করতে হবে। মিথ্যা বলা যাবে না, চাপাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ধর্ষণ করা যাবে না, অন্যায় করা যাবে না, খুন করা যাবে না, এটা শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে, দেশ গঠন হবে।